হ্যাঁ, বঙ্গভিটার বন্ধুরা, আপনাদের আজ চমৎকার একটা জায়গায় নিয়ে এসেছি। আচ্ছা, আপনারা যারা বঙ্গভিটায় লেখেন, আপনার ঠাকুরদা, ঠাকুরদার বাবা বা পূর্বপুরুষ জমিদার ছিল, আচ্ছা আপনারা কি কখনো সেই মানে সেই জায়গা থেকে কি কখনো কৌতূহল বা সেই জানার ইচ্ছেটুকু হয় যে তারা যে জমিদার ছিল, তাদের তাদের আপনি হ্যাঁ আমাদের কিন্তু লেখেন যে হ্যাঁ তাদের বিশাল বড় বাড়ি ছিল, লাল ইটের দালান ছিল, তারপরে হচ্ছে গিয়ে সে বাড়ির সামনে হচ্ছে সিংহ মানে সিংহ দুয়ার ছিল, সিঁড়ি ছিল, এরকম সিঁড়িগুলো ছিল, তারপরে হচ্ছে বিশাল পুকুরের সামনে স্নানঘাট ছিল। আচ্ছা, এই যে স্নানঘাট দেখেন, এটা কিন্তু স্নান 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 ঘর, এর সামনেই হচ্ছে পুকুর। আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা যারা মানে এক মানে সত্যি বলতে যারা পশ্চিমবঙ্গের মানুষ বা যারা বাংলাদেশ থেকে বা পূর্ববঙ্গ থেকে ভারতে চলে গেছেন, আপনাদের আমি বলবো একটা বার কমপক্ষে ময়মনসিংহের এই মুক্তাগাছার জমি মানে সরি ময়মনসিংহের শশী শশী লজ, যেটা আর কি জমিদার শশীকান্ত শশীকান্ত আচার্যের বাড়িটাতে আসুন, আপনার ধারণা পাল্টে যাবে। আপনার পূর্বপুরুষরা এই ময়মনসিংহে কিন্তু অসংখ্য জমিদার বাড়ি আছে, মানে এরকম একাধিক বাড়ি আছে, যদিও বা এই বাড়িটা ময়মনসিংহ শহরে একটু অন্যরকম। আপনাদের ধারণা পাল্টে যাবে যে তারা কতটা প্রভাব, প্রতিপত্তি এবং বিত্ত বৈভবের মালিক ছিল। মজা।